নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। একবার এক ব্যক্তি একটি দড়ির উপর দিয়ে হাঁটছিল অনেক উঁচু জায়গায়। সবাই দেখল। সে একবার দুবার বারবার পার হলো। তারপর সে বলল, তোমরা কি বিশ্বাস করো আমি কাউকে কোলে নিয়ে পার হতে পারবো? সবাই বলল, হ্যাঁ, তুমি পারবে। তখন সে বলল, তবে এসো, তুমি উঠে পড়ো আমার কোলে। কেউ গেল না। এই হলো সত্যিকারের বিশ্বাস। বিশ্বাস মানে যিশুর উপর পুরো ভরসা করা, নিজেকে তুলে দেওয়া তার হাতে। আর যদি তুমি সত্যিই যিশুর সঙ্গে থাকো, তাহলে পাপকে আর আগের মতো মনে হবে না। তুমি বুঝবে এটা ঠিক না, তুমি লজ্জা পাবে আর চেষ্টা করবে আর না করতে। বাইবেল বলে প্রথম যোহন পাঁচ অধ্যায় তেরো পদ, তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ, আমি তোমাদিগকে এই সকল কথা লিখিলাম, যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ। অনেকে বলে আমি বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস মানে কি? বিশ্বাস মানে শুধু মুখে বলা না, বিশ্বাস মানে নিজের জীবনটা যিশুর হাতে তুলে দেওয়া। কিন্তু ভুল যদিও হয়ে যায়, বাইবেল বলে যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, ঈশ্বর বিশ্বস্ত ও ন্যায্য, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। ঈশ্বর চান তুমি পাপ থেকে ফিরে এসো। এবং আরও একটা চিহ্ন দেখা যায়, তুমি যিশুর কথা মতো চলতে চাও, তার আদেশ পালন করতে চাও, ভয়ে নয়, ভালোবাসা থেকে। তুমি ভাববে আমি এটা করব কারণ যিশু সেটাই চান। আর একটা জিনিস, তুমি আর দুনিয়ার মোহে থাকবে না। যে জিনিস আগে খুব আকর্ষণীয় ছিল, এখন তুমি বুঝবে এটা শুধু সময় নষ্ট। বাইবেল বলে যদি কেউ জগৎকে ভালোবাসে তবে পিতার প্রতি ভালোবাসা তার মধ্যে নেই। তুমি যদি যিশুর সঙ্গে থাকো, তাহলে তুমি পাপে লিপ্ত থাকবে না বারবার। তুমি আর সেই পুরনো পথে ফিরে যেতে চাইবে না। তুমি বুঝবে তার আত্মা তোমার ভিতরে কাজ করছেন, তার উপস্থিতি তুমি অনুভব করবে। একটা ছোট্ট ছেলে ঘুড়ি ওড়াচ্ছিল। ঘুড়ি এত উঁচুতে উঠেছিল যে দেখা যাচ্ছিল না। কেউ এসে জিজ্ঞাসা করলো, তুই জানলি কীভাবে যে ঘুড়ি এখনো আছে? সে বলল, আমি টানটা অনুভব করছি। তুমি যদি যিশুর সঙ্গে থাকো, তাহলে সেই টানটা, সেই স্পর্শটা তুমি অনুভব করবে এবং সেটা কখনো ভুল হতে পারে না। আজ তুমি যদি বুঝে থাকো তুমি কেবল মুখে বলেই বিশ্বাস করছিলে, কিন্তু আসলে নিজের জীবন যিশুর হাতে দাওনি, তাহলে এখন সময় এসেছে একটা সিদ্ধান্ত নাও, নিজেকে পুরোপুরি যিশুর হাতে তুলে দাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, Comment-এ লিখো তুমি এখন কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, এবং অবশ্যই চ্যানেলটি Subscribe করো Jesus Love Bangla চ্যানেলটিকে, যেখানে আমরা বিশ্বাসের গল্প শিখি, ভরসা খুঁজি আর ঈশ্বরের নীরবতায় ও তার পরিকল্পনা খুঁজে পাই। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।